কৃষ্ণা। তো আপনারা অনেক পুলি পিঠে অনেক কিছু খান, অনেক কিছু করতে পারেন, কিন্তু মদন গোপালের জন্য যেভাবেই বানাবেন না কেন সেটা অসাধারণ লাগবে। আজকে আপনাদের সামনে আমি একটা সুন্দর অসাধারণ রেসিপি দুধ পুলি। দুধ পুলি আপনি বানাতে পারেন নারকেলের পুর দিয়ে অথবা দুধ মেরে ক্ষীর করে এটাও বানাতে পারেন। তা আমি আজকে আপনাদের সামনে আজকে দুধ মেরে এই নারকেলের পুর আর দুধ মিক্স করে আপনাদের সামনে এই দুধ পুলিটা শেয়ার করব। আপনারা একবার বানিয়ে খেলে আর অন্য কোনো পুলি পিঠে খেতে ইচ্ছা করবে না। আর যেহেতু দুধ রয়েছে সাফিসিয়েন্ট, আমার মদন গোপালের গাভীদের দুধ, অসাধারণ দুধ। এই দুধ দেখুন ক্ষীর একদম ক্ষীর মালাইয়ের মতো কালার হয়েছে। হরে কৃষ্ণ। তো পিঠের সময় অনেক সময় দুধ না পাওয়া গেলে নারকেল দিয়ে পুর তৈরি করা হয়। এটাকে নারকেল পুর বলা হয় অথবা নারকেল ছাই, যাই হোক বলতে পারেন। এই নারকেল পুর দিয়েও অনেক ধরনের গ্রামে গঞ্জে পিঠে তৈরি করেন। সবসময় দুধ বা ক্ষীর এগুলো পাওয়া যায় না, তাই এই নারকেলের চাঁচি এভাবে করে নেয়, করে নিয়ে রেখে দেয়। তারা প্রতি শীতের সময় কিছু না কিছু পিঠে তারা বানায়। হরে কৃষ্ণ। এলাচ নিয়ে দিয়ে দিলাম এর মধ্যে। এটা আমার গোবর গ্যাস, আপনাদের সঙ্গে একদিন দেখাবো, গোবর গ্যাস শেয়ার করব। সকাল থেকে আজকে রান্না হচ্ছে অনেক কিছু, সেই জন্য গোবর গ্যাসটা শেষ হয়ে গেছে। আমরা একটু পরে আবার গোবর গ্যাসটা গোবর গুলে দিলেই গোবর গ্যাসটা বেড়ে যাবে, আসবে। তো আপনারা দেখুন একটা মাপ, এই বাটিতে আমি মেপে দু বাটি জল দিচ্ছি এখানে। এই দু বালতি জল দিয়ে দিলাম এখানে। দু বাটির একটু বেশি দিয়ে দিলাম, হয়ে গেল। এবার এই জলটার মধ্যে আমি হালকা করে একটু লবণ দিয়ে দিলাম, এক চামচ মতো লবণ দিয়ে দিলাম। স্বাদের একটা সমতা আনার জন্য এই পুলি তো অনেক সময় এই জায়গাটা অনেকে দেয় না, আমি একটুখানি চিনি দিয়ে দিলাম, ব্যাস। আজকে চালের গুঁড়ো দিয়ে করব, আপনারা চাইলে সুজি দিয়েও করতে পারেন। আর যে কোনো জিনিস না, এই ডো বানাবার জন্য এই যে দেখতে পাচ্ছেন চালের গুঁড়োটা কয়েকদিন ছিল বলে একটু মানে দলা পাকিয়ে গেছে। এখানে আমি লবণ আর চিনি দিয়ে জলটা ফোটাচ্ছি, ফোটাবার পরে আর একটু দিচ্ছি। হ্যাঁ, তো আমি দেখুন এই যে চালের গুঁড়োটা আমি একটু একটু করে এই গরম জলের মধ্যে দিয়ে দিচ্ছি। দেখুন তিন বাটি চাল অলরেডি আমি দিয়ে দিলাম তিন বাটি চালের গুঁড়োর সাথে, আর জল পরিমাণ মতো দিয়ে আমি একটু ঘাঁটতে থাকছি। অ্যাকচুয়ালি আটা মাখার মতো, আপনি যেমন ঠান্ডা জলে মাখছেন, আর এই ডোটাকে আপনাকে গরম জলে মাখতে হবে। এটার মধ্যে কোনো ক্যালি নেই। এই হয়ে গেল, দেখুন এই হয়ে গেল। দেখুন এটা সম্পূর্ণ এই যে আমার উঠে আসছে না, এই যে এই যে কড়া থেকে এদিক থেকে ওদিক থেকে উঠে আসছে, তার মানে ডোটা আমার রেডি হয়ে গেছে, কোনো অসুবিধে নেই, কোনো চাপ নেই। এই দেখুন হয়ে গেল, ব্যাস। এই যে কড়ার গায়ে থেকে সবটাই পড়ে গেল। আমি একটু হাতে ঘি লাগিয়ে নিলাম, নিয়ে ডোটাকে এইভাবে এই একদম প্রেমসে আরামসে, এই ঘিটা লাগাবার ফলে ডোটা একদম সফট এবং মসৃণ হয়ে গেল, কোনো কারিগরি নেই। এই ডোটা দেখুন কত সুন্দর একটা সফট do হয়ে গেল। এইবারে আপনি যা ইচ্ছা এটা দিয়ে করতে পারেন। এবার এটাকে আপনাকে ট্র্যাকফুলি ঢাকা দিয়ে রাখতে হবে। আমি এটা পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো। একটু করে বের করে নেবো। আর এইভাবে দেখুন ডো বানিয়ে নিচ্ছি, এইভাবে ছোট ছোট লুই বানিয়ে নেব। আমি একটু বড় বড় করে করছি। এই যে আমি এখান থেকে ছটা করে নিলাম, দেখুন এই যে ছটা করলাম, দেখলেন? এই যে এটা একটুখানি গোল করে নিলাম, দেখুন খুব ইজি ইজি হয়ে যাবে সব, ইজি হয়ে গেল। অ্যাকচুয়ালি ভিতরে যদি প্যাটিস দুটো দিকে ময়দা থাকে আর মাঝখানটাতে আপনাদের কাজের সুবিধার জন্য একটু জল রাখবেন হাতে, একটু হাতে জল রাখবেন, জল রেখে এই জল লাগিয়ে মুড়ে দেবেন। এই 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 দেখুন হয়ে গেল। এই দেখুন গোল গোল করে। আর এইভাবে ডোটা আমি তৈরি করে নিয়েছি। এইভাবে এই যে ডোটা ঢেকে রেখে দিতে হবে, একটু একটু করে নিয়ে আমি এইভাবে গুছিয়ে কেটে হালকা হাতে চাপ দিয়ে, হাতে একটু জল দেবেন, জল দেওয়ার দিয়ে অল্প অল্প নারকেলের পুর দিয়ে এটাকে মাঝখানে দিয়ে হাতে একটু জল দিয়ে এই নারকেল আর দুধের পুরিগুলো এইভাবে সুন্দর করে করে নিলাম। নিয়ে আস্তে আস্তে ফুটন্ত দুধটা অনেকক্ষণ মেনে নিলাম। দেখুন দুধটা ক্ষীরের মতো হয়ে গেছে সব। এবার পুলিগুলো আস্তে আস্তে এতে ঢেলে দিলাম।
দুধে কি চিনি দেওয়া আছে?
না, এটাতে চিনি দেওয়া হয়নি। দুধটা যারা মিষ্টি কম খেতে চায় তাদের জন্য এইরকম। আর এটাতে আমি নলেন গুড় দেবো, গুড় ছাড়া পিঠে মানায় না, নলেন গুড়ের পিঠে হবে, পুরি হবে। গুড়টা আগে দিলে কেটে যেতে পারে, এই জন্য গুড়টা আগে দিচ্ছি না। এভাবে গোল গোল করেও করতে পারেন। এবারে এটার মধ্যে এবার গ্যাসটা একেবারে নিভিয়ে দিলাম। দেওয়ার পরে একটুখানি খেজুরের গুড় দিয়ে দিলাম। কালারটা দেখুন কত সুন্দর চলে আসলো। খেজুরের গুড় দিয়ে ফোটালে এই দুধ পুলিগুলো নষ্ট হয়ে যাবে। দেখুন এবারে আপনি ছোট ছোট প্লেটে করে একটা একটা করে সার্ভিস করুন। আমি ঢেলে নিয়ে দেখাচ্ছি। এই আজকে আমাদের অসাধারণ রেসিপি দুধ পুলি, পুলি পায়েস অন্ন এই হয়ে গেল। দেখুন পুরো আজকে আইটেমটা হয়ে গেল। এই দেখুন এইভাবে ভিতরটা সম্পূর্ণ পুর ভরা অসাধারণ একটা আইটেম দেখুন। আর যেহেতু দুধ রয়েছে সাফিসিয়েন্ট, আমার মদন গোপালের গাভীদের দুধ, অসাধারণ দুধ। এই দুধ দেখুন ক্ষীর একদম ক্ষীর মালাইয়ের মতো কালার হয়েছে। হরে কৃষ্ণ।